আসসালামু আলাইকুম শিমুল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আজকে আমরা একসাথে হলাম, আপনাকে কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব আজকে এন্ড কিছু কোশ্চেন করব আপনাকে। তো আজকের সেশনটা আসলে খুবই ইম্পর্টেন্ট এন্ড আমরা ইম্পর্টেন্ট দুইটা টপিক নিয়ে আলোচনা করব। আর টপিকের নাম হলো একটা, প্রথমটা হলো WhatsApp মার্কেটিং, সেকেন্ডটা হলো নিশ সিলেকশন বা নিশ নিয়ে আমরা কথা বলবো। সো এই দুটো টপিক নিয়ে আমি শিমুল ভাইকে কিছু কোশ্চেন করব। সো শিমুল ভাই, WhatsApp মার্কেটিং তো আমরা জানি যে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, বা আমরা অনেক সময় জানি যে WhatsApp মার্কেটিং কিছু ইম্পর্টেন্ট টুলস আছে বা আহ, এখন এটা আপনি একটু বিস্তারিত বলেন যে WhatsApp মার্কেটিং বলতে আসলে কি বোঝায় বা এটা আমরা কিভাবে করব, প্রসেসটা কি?
আসলে প্রশ্নটা খুব সহজে আপনি করে ফেলছেন এক মিনিটের মধ্যে, কিন্তু উত্তরটা তো আমি হয়তো বা দুই পাঁচ মিনিটের মধ্যে এটা কাভার করা পসিবল না।
<laughs>
তো যতটুকু পারি মানে একটা ধারণা দেওয়ার ট্রাই করব। আমরা WhatsApp নাম্বার যখনই পাই তখনই মনে করি যে এই বিজনেস ওনারকে আমি নক করতেছি, তার মানে তো এটাই হচ্ছে WhatsApp মার্কেটিং, এটাই আমি সীমাবদ্ধ রাখি। কিন্তু তার আগে আমি প্রথমেই বলে আসছি প্রিভিয়াস ভিডিওগুলোতে যে আমাদের যে ফাউন্ডেশন, ফাউন্ডেশনগুলো ঠিক রাখতে হবে এবং নিশ সিলেকশনটা অনেক গুরুত্বপূর্ণ একজন মানুষকে মেসেজিং করার জন্য। ইভেন আমি যে ব্যক্তিকে মেসেজ করতেছি তাকে আসলে কোন ক্যাটাগরি আছে, কোন বিজনেস ক্যাটাগরি এবং কোথায় থেকে আমি পেলাম। কারণ দেখেন, আমি লিঙ্কডইন থেকে আমি একটা মানুষকে WhatsApp নাম্বার পেয়েছি। এখন আমি লিঙ্কডইনে পাওয়ার পরে ওই মানুষটাকে যদি আমি ওই হোয়াটসঅ্যাপে মেসেজ করে যদি বলি যে তোমার ওয়েবসাইটে দাও, তোমার লিঙ্কডইন প্রোফাইল দাও, তাহলে তো হচ্ছে না কোনো। কারণ অলমোস্ট কিন্তু আমি তাকে কমিউনিকেশন বা ওই প্ল্যাটফর্ম থেকে বের করে নিয়ে আসছি। So for that WhatsApp marketing মানে যে শুধুমাত্র মেসেজ করা এতটুকুর মধ্যে সীমাবদ্ধতা। এটা হচ্ছে ওই যেমন আমরা দেখি না যে ফেসবুক চালাচ্ছি অ্যাজ এ মার্কেটার হিসেবে, যারা ডিজিটাল মার্কেটার না বা Freelancing করে না তারা কি জানে যে ফেসবুকের সামনে যতটুকু দেখছে ওইটাই মনে হয় ফেসবুকের মধ্যে সীমাবদ্ধ। কিন্তু ব্যাকএন্ডে যে অনেক যে যে জিনিসপাতি বা যে যে কাজগুলো আমরা করি অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে, যে অ্যাডস ক্যাম্পেইন সেটা পিক্সেল টিক্সেল থেকে শুরু করে, তো ব্যাকএন্ডের যে বিষয়টা সেটা হচ্ছে WhatsApp মার্কেটিংয়ের ব্যাকএন্ডে এই জিনিসগুলো খাটাইতে হবে। কিভাবে? সেটা হতে পারে আমি কোন প্ল্যাটফর্মে মানুষজনকে মেসেজ করছি, কোন নিশ স্পেসিফিক মানুষজনকে মেসেজ করছি, আমি আসলে কোন সার্ভিস টার্গেট করতেছি সেল করার জন্য। থাকে না যে আসলে আমি ওয়ার্ডপ্রেস ডেভেলপার বা এসইও এক্সপার্ট, আমি এটা নিয়ে টার্গেট করতেছি। তো এই টার্গেট করার ক্ষেত্রে আমাদেরকে এখানে ফিল্টার আউট করা উচিত যে আসলে প্রথম মেসেজটা কি করা উচিত, দ্বিতীয় মেসেজটা। আমরা অনেকেই কিন্তু ওয়ার্ম আপ যে বিষয়টা বলি, যে ওই ইমেলের ক্ষেত্রে ইনবাউন্ড আউটবাউন্ড এই কথাগুলো কিন্তু শুনে আসছি, বা ফলো আপের বিষয়টা কিন্তু ইমেল মার্কেটিংয়ে আমরা শুনে আসছি। ঠিক এই ফলো আপটা আপনাকে হচ্ছে WhatsApp মার্কেটিংয়ের জন্য রাখতে হবে। কারণ দেখেন, আজকে পাঁচজন মানুষকে আপনি মেসেজ করলেন, ধরে নেন পাঁচজন মানুষের মধ্যে তিনজন মানুষ মানে মেসেজটা দেখেছে, রিপ্লাই করেনি, কিন্তু দুজন মানুষ দেখেইনি কেউ। তো দ্বিতীয় দিন না হোক, তৃতীয় দিন হোক বা চতুর্থ দিনে হোক, এদেরকে আপনাকে ফলো আপ করতে হবে। যে প্রথম তিনটা দিন আমি মার্কেটিং করে যাচ্ছি, পাঁচটা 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 পনেরো জনকে মার্কেটিং করলাম, চতুর্থ দিনের বেলায় আমি এই যে তিন দিন যে মার্কেটিং করলাম এর মধ্যে থেকে কারা কারা মেসেজটা সিন করছে তাদেরকে আমি সেকেন্ড ফলো আপ দেওয়ার ট্রাই করব। সো এইভাবে যখন এই সেগমেন্টগুলো আপনি রাখবেন, follow up strategy not only শুধুমাত্র WhatsApp মার্কেটিং বা ইমেল মার্কেটিংয়ে হয়ে থাকে, সকল প্ল্যাটফর্মে হয়ে থাকে। কিন্তু আমরা ধারণা করে রাখি যে আসলে ইমেল মার্কেটিংয়ে যদি শুধু ফলো আপ করা উচিত বা করে, বাদ বাকি আনুষঙ্গিক প্ল্যাটফর্ম মনে হয় করে না। তো WhatsApp মার্কেটিংয়েও আপনাকে এই জায়গাতেই ফলো আপ করা উচিত। তো WhatsApp মার্কেটিং বলতে এই ফলো আপ যে সিকোয়েন্সটাও ঠিক রাখতে হবে, নিশ স্পেসিফিক আমার টেমপ্লেটটা এবং এই জিনিসগুলোতে আমাকে ইনভেস্টমেন্ট করতে হবে, সময় সময় ইনভেস্টমেন্ট করে এই জিনিসগুলো আমাকে সাজিয়ে গুছিয়ে নিতে হবে, দেন আমাদেরকে মার্কেটিং প্রসেসে আগাতে হবে ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ ভাই এত সুন্দর করে আমাদেরকে বোঝানোর জন্য। আচ্ছা, আপনি ফলো আপের কথা বললেন, সো এটা যদি একটু বিস্তারিত বলা বলা যায় যে বা বলেন আমাদেরকে যে WhatsApp মার্কেটিং এ ক্লায়েন্টদেরকে ফলো আপটা কিভাবে করা উচিত বা কতদিন পর পর করা উচিত, কতদিন পর পর করলে রিপ্লাইটা পাওয়ার পসিবিলিটিটা বেশি থাকে। তো এটা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন।
আচ্ছা, এটা সম্পর্কে বিস্তারিত বলতে গেলে আপনাকে আবার হচ্ছে ওই টেমপ্লেটে চলে যেতে হবে। এখন আমার টেমপ্লেটটা যদি এরকম হয় যে একটা এজেন্সি ওনার, ধরেন যে মানুষটাকে আমি মেসেজ করছি তাকে আগে ফাইন্ড আউট করতে হবে যে এই মানুষটা আসলে প্রফেশনাল অর not. তার মানে কি দেখবেন যে কিছু মানুষ আছে যারা ফাইবারে কাজ করে, তাদেরকে কিন্তু ওই ডিটেলসে বলার প্রয়োজন হয় না, জাস্ট একটা টনে মেসেজ দিলে তারা বুঝে ফেলে যে আমি প্রফেশনাল এই সার্ভিসটা প্রোভাইড করি, তখন ওনার প্রয়োজন থাকলে উনি কিন্তু আমাকে মেসেজে রিপ্লাই করতেছে। সো আমি যে মানুষটাকে মেসেজ করতেছি সেই মানুষটা আসলে কোন প্ল্যাটফর্ম থেকে নিয়েছি, কোন বিজনেস ক্যাটাগরি, তার কি বিজনেস আছে, সে কোন দিকে ডেভেলপমেন্টটা করবে, সেটা আপনাকে মাইন্ডসেট দিয়ে রিসার্চ করতে হবে। যখন আপনি রিসার্চটা কমপ্লিট করতে পারবেন, টেমপ্লেটটা ওইভাবে সাজাইতে পারবেন। যখন কমপ্লিটলি টেমপ্লেটটা সাজানো হয়ে গেছে, আপনি ধরে নেন একজন প্রফেশনাল মানুষকে মেসেজ করেছেন, ধরে নেন এজেন্সির ওনার আছে না, এজেন্সির ওনার তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনি নক করে রাখছেন যে কোথাও হয়তো বা সে হায়ারিং পোস্ট দিয়েছে, তাকে ফাইন্ড আউট করে বের করেছেন। তো সেক্ষেত্রে আমাকে ওই জিরো টু নাইনটি নাইন স্ট্র্যাটেজিটাকে অ্যাভয়েড করে আমাদেরকে প্রফেশনাল যে প্রফেশনাল পোর্টফোলিও যে যে স্ট্র্যাটেজিটা আছে, পার্সোনাল ব্র্যান্ডিং উইথ পোর্টফোলিও, ওই যে স্ট্র্যাটেজিটা সেটা আমাদেরকে এই WhatsApp মার্কেটিংয়ের জন্য খাটাইতে হবে। এবং ধরে নেন আপনি ওই মানুষটা সম্পর্কে এত ফিল্টার আউট করতে পারেননি, ধরে নিচ্ছেন যে ওই মানুষটা একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার কনসেপ্টে সে কাহো কারোর সাথে কাজ করেনি, সে বিগিনার পর্যায়ে আছে। সো বিগিনার পর্যায়ে যদি থাকে, আমাকে ট্রাস্ট ইস্যু রিকভারি করার জন্য বা পার্সোনাল ব্র্যান্ডিংয়ের জন্য আমাকে কি করতে হচ্ছে, তখন আমাকে জিরো টু নাইনটি নাইনে আমাকে এই স্ট্র্যাটেজিতে আগাতে হবে। তো এটা ডিপেন্ড করবে আসলে মানুষ ভেদে, প্লেসমেন্ট ভেদে এবং আমার সার্ভিস ভেদে ভাইয়া। সো এটা যদি এক্সপ্লেন করতে যাই আরও লং হয়ে যাবে ভাইয়া, জাস্ট একটু সামারাইজ করলাম।
ওকে ভাই, তো আমাদের নেক্সট টপিক যেটা সেটা হচ্ছে নিশ। এখন আহ, আমাদের তো নিশ সিলেক্ট করতে হবে। লাইক আমি একজন ডিজিটাল মার্কেটার বা আমি ওয়ার্ডপ্রেস ডেভেলপার বা গ্রাফিক ডিজাইনার, যেটাই হোক না কেন, আমাকে তো একটা স্পেসিফিক বিজনেসকে টার্গেট করে বা নিশ সিলেকশন করতে হবে। আমরা তো যে কাউকে আর মেসেজ করলে সে আমাদের টার্গেটেড অডিয়েন্স না। সো out of marketplace নিশ সিলেকশনটা কতটুকু গুরুত্বপূর্ণ, এটা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন।
শুধু শুধু আপনি বিস্তারিত বলে আমাকে লজ্জা দিচ্ছেন, বুঝছেন?
<laughs>
ঘটনা হচ্ছে বিস্তারিত বলতে গেলে তো পুরো দশ ঘন্টা পার হয়ে যাবে, বিস্তারিত বলা পসিবল না। কারণ নিশটা দেখেন, একটা নিশ মানে মানুষজন মনে করে যে নিশ মানে একটা বিজনেস ক্যাটাগরি, এটাই আমরা মনে করি। ইভেন দেখেন আপনি ফেসবুক পেজ খুলতে যাচ্ছেন, গুগল ম্যাপসে গিয়ে যখন ডাটা বের করতে যাচ্ছেন, সেখানে কিন্তু একটা বিজনেস ক্যাটাগরি আছে। তো আমরা আসলে এই যে নিশগুলো বেশিরভাগই টার্গেট করি জিএমবি মানে গুগল বিজনেস প্রোফাইল যেটা আছে, এটা নিশটা যদি আমরা এক্সপ্লেন করি, দেখেন যে এখানে আমরা কয়টা নিশ জানি, সর্বোচ্চ হাইয়েস্ট একশোটা দেড়শোটা, কিন্তু টোটাল কিন্তু অ্যাভারেজ চার হাজার প্লাস প্লাস মাইনাস হতে পারে, এরকম কিন্তু নিশ আছে বা বিজনেস ক্যাটাগরি আছে জিএমবির প্ল্যাটফর্মে, মানে গুগল বিজনেস প্রোফাইলের প্ল্যাটফর্মে। তো এতগুলো নিশের জায়গা থেকে আমরা কোন নিশে বেছে নিচ্ছি বারবার, লকস্মিথ, প্লাম্বার, পেটস, ক্লিনিং, এগুলোর মধ্যে কিন্তু আমরা পড়ে আছি। আবার কিছু কিছু মানুষজন এমন এমন নিশ নিয়ে কাজ করে, দেখেন যে সিজনাল একটা কথা বলি, কিছু নিশ আছে না যে সিজনাল, এখন রাইট now শীতের সময়, এখন যদি আমি এয়ার কন্ডিশনার নিয়ে কাজ করি, আমি হয়তোবা সেভাবে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবো না, রেসপন্স পাবো না, স্বাভাবিক। কিন্তু এখন যদি আমি রুম হিটার নিয়ে রেসপন্স করি বা কাজ করি, আমি কিন্তু ভালো একটা রেসপন্স পাবো বা সার্ভিসটা সেল করতে পারবো। তো আমাকে যখন একটা নিশ যখন সিলেকশন করছি, আমাকে আগে ফাইন্ড আউট করতে হবে এটা সিজনাল ব্যবসার মধ্যে পড়ে কিনা, একটা বিজনেস ক্যাটাগরি এটা সিজনালের মধ্যে পড়ে কিনা। কিছু কিছু নিশ আছে যে শীতের সময় তারা কিন্তু ক্লোজ রাখে। এখন আপনাকে ডিফাইন করতে হবে, বের করতে হবে কোন কোন বিজনেসগুলো শীতের সময় ক্লোজ থাকে, তাদেরকে আমাকে অ্যাভয়েড করতে হবে, মার্কেটিংগুলো অফ রাখতে হবে। যতই আমি এই বিজনেস ক্যাটাগরি নিয়ে কাজ করি না কেন, আমাকে টার্গেট করতে হবে এই সময়ে এই নিশটা নিয়ে আমি কাজ করব, এই সময় এই নিশটা নিয়ে। সো আমি যখন শীতের সময় যদি রুম হিটার নিয়ে বা রুম হিটারের যে নিশটা নিয়ে যদি কাজ করি, তখন কিন্তু আমি ভালো একটা রেসপন্স পেতে পারি। তো নিশটা এইভাবে ফাইন্ড আউট করা উচিত, একটা নিশের উৎপত্তিটা কোথায়, কিভাবে ফিল্টার আউট করতেছি, ইভেন তারা কিভাবে বিজনেসটা ডেভেলপমেন্ট করতেছে। সো আমরা যদি এইভাবে ফিল্টার আউট করতে পারি, আমার মনে হয় যে এটা পারফেক্ট হবে একটা নিশ সিলেকশনের জন্য। ইভেন আপনি যদি গুগল ট্রেন্ডসে গিয়েও যে সার্চ করেন যে দুই তিনটা নিশ যখন কম্পেয়ার করবেন, আপনি কিন্তু এটার একটা বারো মাস তিন মাস এরকম একটা অ্যানালাইটিক্যাল ডাটা বের করতে পারবেন যে এই নিশটা কখন ভালো চলে, কখন খারাপ চলে, সার্চ ভলিউমগুলো কেমন আছে এবং কম্পিটিটরগুলো কেমন আছে, তারা কিভাবে বিজনেসটা গ্রো করতেছে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, আরেকটা কোশ্চেন যেটা হচ্ছে, আপনি কিভাবে একটা নিশকে ডিফাইন করেন, আ, বা নিশ মানে কি যে কোনো একটা বিজনেস ক্যাটাগরি বা বিজনেসের নাম, এটা সম্পর্কে একটু বলেন।
না, এটা তো প্রিভিয়াসলি এক্সপ্লেন করে দিলাম যে একটা নিশ মানে যদি একটা বিজনেস নামের মধ্যে বা সার্ভিসের মধ্যে যদি পড়ে থাকে তাহলে আমরা আগাতে পারবো না। ধরে নেন আমি সর্বোচ্চ কাজ করছি সেলফোন রিপেয়ার এবং কার ডিলারদের সাথে। তো সেলফোন রিপেয়ারে দেখেন যে প্রফিট মার্জিনটা কেমন, সেলফোন রিপেয়ার বিজনেসটা কিভাবে তারা করে, সেলফোন রিপেয়ার বিজনেসটা কিভাবে করে, তারা কিভাবে শুরু করে, তারা কিভাবে কাস্টমারদেরকে সার্ভিস প্রোভাইড করে এবং তারা কোন কোন প্ল্যাটফর্মগুলো বেছে নেয়, আমাকে সেটা আগে ডেফিনেশনগুলো আমাকে ক্যালকুলেশন করতে হবে। কারণ দেখেন যে প্রত্যেকটা প্ল্যাটফর্মে অনেকে মনে করে যে হয়তো আউটরিচ করতে গেলে আমি এসইও এক্সপার্ট, আমার মনে হয় এই নিশের জন্য প্রযোজ্য না। কিছু কিছু জায়গাতে দেখবেন যারা ই কমার্স ব্যবসা করে, ইনস্ট্যান্ট সেল প্রয়োজন, তাদের গুগল অ্যাডভার্টাইজিং সর্বপ্রথম হাই প্রায়োরিটিতে রাখে। তার মানে এমন না যে এসইও রাখতেছে না। ইভেন আমরা লাস্ট ক্লাসেও আমরা দেখছি দারাজের ওয়েবসাইটটা কিন্তু আমরা যখন কিওয়ার্ড রিসার্চ বা হচ্ছে সেমরাশ দিয়ে যখন ফান্ডামেন্টালগুলো বের করলাম, দেখলাম যে দারাজের ওয়েবসাইটটা কিন্তু অর্গানিকভাবে এসইও করতেছে, not only paid advertising, অর্গানিকভাবেও কিন্তু তারা এসইও করতেছে, কাজ চলতেছে। কিন্তু আমরা দেখলাম বিভিন্ন জায়গায় ব্যাকলিঙ্ক করতেছে, রাইট now আমরা ওই ব্যাকলিঙ্কগুলোও দেখলাম। সো ফর that প্রত্যেকটা নিশে অনেকের মধ্যে কনফিউশন থাকে যে আসলে নাম মানে ক্লিনিং সার্ভিস মানে শুধু ক্লিনিং সার্ভিস দেয়, আমি আসলে যে হয়তো আমি এসইও সার্ভিস দেবো অথবা অ্যাডভার্টাইজিং সার্ভিস দেবো, লিড এনে দেবো, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকে। তো নামের মধ্যে শুধু সীমাবদ্ধ থাকতে হবে না, নামের এই নামটাকে সংজ্ঞায়িত করতে হবে আপনাকে, এটা হচ্ছে ব্যাখ্যা করতে হবে যে এই নিশটা কিভাবে কাজ করে, আপনি কি সার্ভিস দিবেন এবং তার বিজনেসটা কিভাবে ডেভেলপমেন্ট করবেন। যখন এটা বের করতে পারবেন তখন দেখবেন যে সহজে মার্কেটিং করতে পারবেন। আর লাস্ট একটা যে জিনিসটা প্রবলেমটা হয় সেটা হচ্ছে অনেকের মধ্যে এখনও এই প্রবণতা আছে যে আমি গুগল অ্যাডভার্টাইজিং কাজ করি ভালো, ফেসবুকটা বুঝি, কোনো একটা ক্লায়েন্টের সাথে কাজ হচ্ছে, ওই client আমাকে বললো যে এসইও প্রয়োজন, হ্যাঁ দাও আমি পারবো না এসইও করতে। ওই যে একা খাওয়ার যে প্রবণতা, এই যে ঝরে পড়ার প্রবণতার মূল কারণ হতে পারে এই একটা, যে একা ট্রাই করতে যাই। আমি দেখেন ভাই, আমি ফেসবুক অ্যাডভার্টাইজিং নিয়ে লাস্ট সর্বপ্রথম শুরু করছিলাম, আস্তে আস্তে কনভার্ট হতে হতে আমার স্কিলটা আস্তে আস্তে ডেভেলপমেন্ট করছি। আমার যে জায়গাতে যে জায়গাতে আমি আসলে আউটরিচ করে ফোকাসটা বেশি পেয়েছি, এখন রাইট now WordPress নিয়ে আমি বেশি কাজ করতেছি, এসইও নিয়ে বেশি কাজ করতেছি, ইটসে নিয়ে বেশি কাজ করতেছি। তো এই যে নিজের পরিবর্তনটা, আপনি পরিবর্তনটা রাখবেন, তার মানে এমন না ওই কাজ আমি ভুলে যাচ্ছি। আমার যদি ফেসবুক অ্যাডভার্টাইজিংয়ের যদি কাজ আসে, আমি ফার্স্ট অফ অল হাই প্রায়োরিটিতে দিই যে দুর্জয় ভাই অথবা হচ্ছে আবু ভাই আমার এই ক্যাম্পেইনটা করে দেন। তার মানে কি client আমাকে কাজ দিচ্ছে, আমি কিন্তু থার্ড পার্টি হোক চাই যিনি ট্রাস্টেড, যিনি ভালো ক্যাম্পেইনের রেজাল্ট এনে দিতে পারছে, তার কাছ থেকে আমি সার্ভিসটা নিয়ে তখন আমি কিন্তু ক্লায়েন্টকে প্রোভাইড করতেছি। client অ্যাজ এ কি জানে যে Shimul Rana সে আমার এই ক্যাম্পেইনটা কমপ্লিট করে দিয়েছে। সো ফর that কাজটাও যেমন কমপ্লিট হচ্ছে, স্যাটিসফ্যাকশনটা হচ্ছে। কিন্তু সেম ক্যাম্পেইনটা যদি আমি করতে যেতাম, চার পাঁচ বছর ধরে আমি ক্যাম্পেইনের কাজ করি না কো, সো আমার কাছে কিন্তু একটা জিনিস যে ভালো রেজাল্ট আনার যে প্রবণতা, এটাও আমার হয়তো বা মনে হবে যে যে না, আমি হয়তো বা ভালো রেজাল্ট আনতে পারবো না, কিন্তু রাইট now যিনি মার্কেটে ভালো কাজ করতেছে, ইভেন রানিং কাজ করতেছে, তার কাছ থেকে হয়তো আমি ভালো সলিউশন পেতে পারি। তো এটা হতে পারে, এইভাবে যদি কাজ করা হয় একটা নিশ এবং একটা client এবং ম্যানেজমেন্ট থেকে শুরু করে সব কিছুই আসলে কমপ্লিটলি ভালো কিছু করা পসিবল ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আজকে আমরা অনেক কিছু জানতে পারলাম, WhatsApp মার্কেটিং নিয়ে সম্পর্কে জানতে পারলাম। সো আজকে এতটুকু পর্যন্ত, ইনশাল্লাহ আমরা নেক্সট কোনো ভিডিওতে out of marketplace সম্পর্কে ইনশাল্লাহ বিস্তারিত আরো জানবো। সো ভাইয়া ভালো থাকবেন, আহ সবাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ হাফেজ।